ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের যুদ্ধ, যেখানে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধের ঝাঁক যেন দিন দিন বেড়ে চলেছে। এই যুদ্ধের আবার নতুন করে জড়িয়ে গেল আমেরিকা। গত রবিবার ভোররাতে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে আমেরিকার বিমান হামলা হয়েছে। এই যে তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে তা মূলত বাংকার ব্লাস্টার নামে বোমার সাহায্যে, যা মূলত বি টু বোমারু বিমানের সাহায্যে এটি ফেলা হয়েছে ইরানের পরমাণু ঘাঁটিতে। এই বাংকার ব্লাস্টার বোমাটি এমনই শক্তিশালী যা মাটির দুশো ফুট নিচে কোনো থাকা বস্তুকে চিহ্নিত করে ধূলিসাৎ করতে পারে। এক একটি বোমার ওজন প্রায় চোদ্দ হাজার কেজি। এই বোমা ফেলার জন্য একমাত্র b-2 spirit bomber নামে এক আধুনিক বিমান ব্যবহার করা হয়, যা একমাত্র আমেরিকার কাছেই রয়েছে। আজকের এই ভিডিওতে দেখে নেব b-2 bomber বিমান আসলে কি, কেনই বা এটি এত শক্তিশালী, কিভাবে এই বিমানটি তৈরি হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সঙ্গে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। b-2 spirit bomber বিমান, এটি হলো এমন একটি বিমান যা পৃথিবীর কোনো র্যাডারে ধরা পড়ে না, শত্রুর চোখে অদৃশ্য থাকে। এই প্লেন চাইলে বিশ্বের মানচিত্রকে একাই পরিবর্তন করে দিতে পারে। আমেরিকা তার বহু যুদ্ধ অস্ত্রশস্ত্র বিভিন্ন দেশকে বিক্রি করলেও একমাত্র এই বিমানটি কোনো দেশকে বিক্রি করেনি। কিভাবে তৈরি করা হয়েছে এর আদ্যপ্রান্ত এবার জেনে নেব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়া ও আমেরিকার মধ্যে যখন ঠান্ডা লড়াই চরম পর্যায়ে পৌঁছে যায়, তখন আমেরিকা রাশিয়ার গুপ্ত ঘাঁটি নির্ণয়ের জন্য you two plane পাঠায়, যা আশি হাজার ফুট উপর দিয়ে যেতে পারে। তাদের ধারণা ছিল এত উপর দিয়ে যাওয়া বিমানকে রাশিয়া আঘাত করতে পারবে না, কিন্তু আমেরিকার সেই বিশ্বাস ধূলিসাৎ হয়ে যায়, কারণ রাশিয়া এস সেভেন্টি ফাইভ মিসাইলের আঘাতে you two বিমানকে ধ্বংস করে রাশিয়ার মাটিতে নামিয়ে আনে। ফলে আমেরিকার কাছে নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তারা আধুনিক টেকনোলজির মাধ্যমে নতুন বিমান প্রযুক্তির কাজে লেগে পড়ে। তারা মনে করে এমন একটি যুদ্ধ বিমান তৈরি করতে হবে যা শত্রুর র্যাডারে ধরা পড়বে না, এমনকি শত্রুর ঘাঁটিকে ধ্বংস করে আবার ফিরে আসতে পারবে। এই চিন্তা ভাবনা থেকে উনিশশো উননব্বই সালে b-2 spirit bomber বিমান প্রথম আকাশে উঠতে দেখা যায়, কিন্তু উনিশশো সাতানব্বই সালে প্রথম এটি বিশ্বের সামনে প্রকাশ করা হয়। এই বিমানটির ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যে র্যাডারের তরঙ্গ এর গায়ে পড়লেও প্রতিফলন হয়ে ফিরে আসে না, তাই বিমানের অবস্থান র্যাডার সঠিকভাবে শনাক্ত করতে পারে না। সাধারণ বিমানে ভার্টিক্যাল টেলফিন দেখা যায়, ফলে র্যাডারে ধরা পড়ে, কিন্তু বি টু বিমানে এই টেলফিন বাদ দিয়ে দেওয়া হয়েছে। এর বদলে জিগজ্যাগ ডিজাইন ব্যবহার করা হয়েছে। এমনকি বিমানটির গায়ে এক বিশেষ ধরনের কার্বন গ্রাফাইটের আবরণ লাগানো হয়েছে, যা র্যাডারের তরঙ্গকে শোষণ করে ফেলে।
আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এর ইলেকট্রনিক্স কাউন্টার মেজার সিস্টেম, যা শত্রুর র্যাডারের তরঙ্গকে ধরে ফেলে, এমনকি শত্রুকে ভুল অবস্থান দেখায়। আরও একটি বিষয় হলো, সাধারণ যুদ্ধ বিমানের ইঞ্জিন থেকে যে গরম ধোঁয়া নির্গত হয় তা সেন্সারে ধরা পড়ে, কিন্তু বি টুর ইঞ্জিন থেকে গরম বাতাস নির্গত হওয়ার আগেই ঠান্ডা বাতাসের সঙ্গে মিশে যায়, ফলে শত্রুর সেন্সরে ধরা পড়ে না। এই বিমান পঞ্চাশ হাজার ফুট উচ্চতা দিয়ে প্রায় আঠেরো কেজি বিস্ফোরক নিয়ে দীর্ঘ এগারো হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। অর্থাৎ এই বিমান আমেরিকা থেকে রাশিয়া গিয়ে আবার কোনো জায়গায় ল্যান্ড না করে ফিরে আসতে পারে। এই বিমানটি আকারে বাহান্ন মিটার হলেও এটি বাস্তবে র্যাডারে ধরা পড়ে অনেকটা ছোট্ট মাছির মতো। এই বি টু বম্বারের একটি আশ্চর্য বিষয় হলো, এটি শত্রুপক্ষের র্যাডারের তরঙ্গকে শনাক্তকরণ করে, তারপর তাদের ভুল সিগন্যাল দেয়, যেখানে শত্রুপক্ষরা বুঝতেই পারে না বাস্তবে বিমানটি কোথায় অবস্থান করছে। এই বিমানের মধ্যে একসঙ্গে আশিটি ক্ষেপণাস্ত্র রাখা যায়। এত কিছুর জন্য বি টু স্পিরিট বিমানটিকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান হিসাবে ধরা হয়, যাকে বিশ্বের অন্যান্য শক্তিধর দেশগুলিও ভয় পায়, যেটি আমেরিকা আজ পর্যন্ত কোনো দেশকে এই যুদ্ধ বিমানটি বিক্রি করেনি, যা সম্প্রতি ইরানের উপর আঘাত করেছে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন। বি টু বিমান সম্পর্কে আরও কিছু যদি তথ্য জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।